কেমনে কি ভাই, আসলে আর কারে বিশ্বাস করবে জাতি? হুম, <laughs> বুঝছে না বুঝছে না, বিষয়টা হয়ে গেছে নতুন, অতি উত্তেজনায় সম্ভবত বিষয়টারে গোলমাল পাকায় ফেলছিল। মাত্র দুই ঘন্টা আগে আপনাদের একটা নিউজ দিয়েছিলাম যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইভেন আমির খসরু মাহমুদ চৌধুরীকে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট যেটা, সেইখানে তাদেরকে দাওয়াত দিয়েছেন বা আমন্ত্রণ করেছেন। এ নিয়ে যখন সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা অনেকে মিষ্টি হয়তো বিতরণ করা শুরু করছে, গণমাধ্যমে তোলপাড় ঠাস করে হ্যাঁ মজাটার সময় একবার সব শেষ করে দিল বাংলাদেশে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস। আমরা মাত্র কয়েক মিনিট আগেই এই নিউজটা দেখলাম যে আপনার ঢাকার মার্কিন দূতাবাস বলছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে কোনো অনুষ্ঠানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরকার সম্পৃক্ত নয়। এখানে একটা প্যাচ আছে, আমি পুরোটা ভিডিও বোঝাচ্ছি যে কি আসলে ন্যাশনাল ব্রেকফাস্ট আর এটা কবে থেকে চালু হয়েছে, এটা কি মার্কিন সরকারের উদ্যোগে চালিত হয় নাকি অন্য কোনো কিছু, বিষয়টা আসেন। এখানে কিন্তু একটা সূক্ষ্ম প্যাচ আছে। প্যাচটা বোঝানোর আগে আগে দূতাবাসের কথাটা বলছি। আপনার ঢাকার মার্কিন দূতাবাসের মুখপাত্র স্টিফান ইভেলি তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, আইআরএফ শীর্ষ সম্মেলন বা ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের আয়োজন বা অর্থায়ন এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার করে না। আইআরএফ শীর্ষ সম্মেলনটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং অংশীদার সরকারগুলোর দ্বারা বার্ষিক আয়োজিত আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা মন্ত্রিসভা থেকে আলাদা, যা জার্মান সরকার বার্লিনে দশ থেকে এগারো অক্টোবর আয়োজন করেছিল। মুখপাত্রের বক্তব্য, মার্কিন যুক্তরাষ্ট্র ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা সহ দেশে বিশ্বজুড়ে মানবাধিকার, মৌলিক অধিকার, নাগরিক সমাজের অংশগ্রহণকে স্বাগত জানায়। আর মার্কিন সরকার, আমি তো বলি পুরোটা ভিডিও শুনে নেন, এটার আসলে প্যাচটা কোথায় লাগছে সেটাও বিএনপিকে আমরা বুঝাই দিচ্ছি। তিনি বলছেন, মার্কিন সরকার এবং স্টেট ডিপার্টমেন্ট আইআরএফ সামিট বা ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের পরিকল্পনা, আমন্ত্রণ, অংশগ্রহণকারীদের পরিচালনা বা প্রভাবিত করা, মানে সরকার কানেক্টেড না। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রণ পাওয়ার যে তথ্য বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে জানিয়েছেন। তো এবার আমি শায়রুল কবির খান সহ বিএনপির যারা নেতারা আছেন তাদের উদ্দেশ্যে এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি আসলে কি এই ন্যাশনাল ব্রেকফাস্ট প্রেয়ার কবে থেকে শুরু হয়েছে। এটা বেসিক্যালি ধর্মীয় একটা প্রোগ্রাম, সরকারের সাথে না, বাট সেখানে সরকারের অনেকেই দাওয়াত পায়। কথার কথা, ধরেন ডাক্তার ইউনূসরে একটা প্রোগ্রামে দাওয়াত দিছে, সেই প্রোগ্রামে আবার আমারও দাওয়াত দিছে। নিউজটা হয়ে গেল কি যে নাইমকে ডাক্তার ইউনূসের আমন্ত্রণ কোথায়, ওই প্রোগ্রামে, কিন্তু তিনি কি আমাকে দাওয়াত দিচ্ছেন না, এটার আয়োজক আলাদা। প্যাচটা কি আসুন দেখি।
আপনার আমরা দেখছি উনিশশো পঁয়ত্রিশ সালে এপ্রিল মাসে ওয়াশিংটনের সিয়াটলে উনিশ জন ব্যবসায়ী এক সংকটময় পরিস্থিতিকে মোকাবিলা করতে একত্রিত হন। তো প্রায় দুই হাজার বছরের পুরনো এক গল্পের কাছে তারা ফিরে যান। গল্পটি যীশু খ্রিস্টের এবং এটি শুরু করেছিল আপনার শুরু হয়েছিল একটা খাবার টেবিল থেকে, বুঝতে পারছেন, ধর্মীয়। বাইবেলের জন একুশ অধ্যায়ের বিবরণ অনুযায়ী যিশু তার কয়েকজন বন্ধুদের তিবেরিয়াস সাগরের তীরে সকালের খাবারের আমন্ত্রণ জানান। সেই ব্রেকফাস্টে, এই যে ব্রেকফাস্ট এখান থেকে কানেক্টেড, তিনি ঐশ্বরিক শক্তিতে প্রচুর মাছ ধরেন, ঈশ্বরের ভালোবাসা তুলে ধরেন। পিটারকে ক্ষমা করার মাধ্যমে যিনি তাকে অস্বীকার করেছিলেন। মানুষের একত্রিত হওয়া, একসঙ্গে খাবার খাওয়া, বন্ধুত্ব গড়া, প্রার্থনার গুরুত্বের কথা তিনি মনে করিয়ে দিয়েছিলেন। তো সেই যে জিনিসটা, এইটাই আসলে আস্তে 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 পশ্চিমা রাষ্ট্রগুলোতে একটা ট্রেডিশন হিসাবে শুরু হতে থাকে। আমরা যদি দেখি উনিশশো বিয়াল্লিশ সালে আপনার সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্রের শিকাগো, ফিলাডেলফিয়া, বোস্টন এবং উনিশশো বিয়াল্লিশ সালে ওয়াশিংটন ডিসিতে এই উদ্যোগটির শুরু হয়েছিল। মার্কিন কংগ্রেস, সিনেট এবং হাউস অব রিপ্রেজেন্টেটিভেও এমন ব্রেকফাস্ট দল গঠন করা হয়। আর আমরা যদি দেখি এই মুহূর্তে এই জিনিসটা প্রায় বিশ্বের একশো আশিটি দেশে ছড়িয়ে পড়েছে। যীশুখ্রিস্টের শিক্ষা, নীতিমালা, তার ব্যক্তিত্বকে কেন্দ্র করে গড়ে ওঠা এই প্রাচীন ধারণা আধুনিক সমাজের প্রতিটি স্তরের মানুষের দীর্ঘদিনের চাহিদা পূরণ করছে। তো এখন আমরা নিশ্চয়ই আপনাদেরকে বুঝাইতে পারছি যে একবার সম্ভবত উনিশশো, আমরা যদি দেখি এটা শুরু হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। প্রথমে একজন মার্কিন প্রেসিডেন্ট এই প্রোগ্রামে তিনি মানে সেখানে যাওয়া শুরু করেন, এরপরে অনেকেই সেখানে যান। প্রোগ্রামটা সঠিক, তবে এটার সাথে যুক্তরাষ্ট্র সরকার যে ট্রাম্প দাওয়াত দিছে তা না, ওই যারা এটার আয়োজক তারা অনেককে দাওয়াত দিচ্ছেন সারা পৃথিবীর নামি দামি মানুষকে।